আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখাবো অনলাইনের সবচেয়ে জনপ্রিয় শিশুদের শিক্ষা সামগ্রী। প্রথমে আমি দেখাতে চাই ঝিলমিল ম্যাজিক হ্যান্ডরাইটিং বক্স। চমৎকার একটি কিউট বক্স। এই বক্সটির মধ্যে রয়েছে পাঁচটি ম্যাজিক খাতা ও বই। আমি যদি একটা একটা করে দেখাই, সাথে থাকবে হচ্ছে পাঁচ দশটি ম্যাজিক শীষ, একটি কলম এবং একটি গ্রিপার সম্পূর্ণ ফ্রি থাকবে এই বক্সটির সাথে। এখানে রয়েছে পাঁচটি ম্যাজিক খাতা। প্রথমে রয়েছে আলফাবেট, নাম্বার, আরবি, ড্রয়িং এবং আদর্শ লিপি। এই পাঁচটি বক্স থাকবে এই বক্সটির মধ্যে, পাঁচটি বই। তারপরে রয়েছে যারা চান যে চারটি নেবেন আরবি দিয়ে অথবা আরবি ছাড়া, তাদের জন্য রয়েছে এই প্যাকেজটি। এখানে রয়েছে বর্ণমালা, ড্রয়িং অ্যান্ড পাজল, সংখ্যা ও নাম্বার, আলফাবেট। এই চারটে প্যাকেজও নিতে পারেন ম্যাজিক খাতা। এই খাতাগুলোতে লেখার দশ মিনিটের মধ্যে লেখাগুলো অটোমেটিক মুছে যাবে। তার এই খাতাগুলোর সাথে থাকবে দশটি শীষ, দুটি কলম এবং দুটি গ্রিপার সম্পূর্ণ ফ্রি, যা একমাত্র আমরাই অনলাইনে সবচেয়ে বেশি দিয়ে থাকি। আপনি যদি চান একের ভিতর সব এই খাতাটি নিতে পারেন। এটার মধ্যে থাকবে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আলফাবেট, সংখ্যা নাম্বার এবং আরবি। চমৎকার এই খাতাটি একটি খাতার মধ্যে আপনার শিশু সকলগুলো বিষয় একত্রে পেয়ে যাবে। আর এগুলোতে দেখেন গভীর খাঁজকাটা রয়েছে, যে কারণে শিশুরা কারো সাহায্য ছাড়াই নিজে নিজে লিখতে পারবে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তারা এক পাশে লিখতে পারবে এবং অপর পাশে পড়তেও পারবে। এখানে বিভিন্ন বর্ণ দিয়ে শব্দ দেওয়া রয়েছে এবং ছবি উজ্জ্বল কালারে দেওয়া হয়েছে, যে কারণে বাবুরা এতে আকর্ষিত হবে। এই খাতাটিও নিতে পারেন। এই খাতাটির দুইটি ধরন রয়েছে, একটি হচ্ছে আরবি দিয়ে, আরেকটি হচ্ছে আরবি ছাড়া। আমি এই খাতাটি দেখাচ্ছি, এটি হচ্ছে ড্রয়িং দিয়ে আরবি ছাড়া। যারা ভিন্ন ধর্মের রয়েছেন মুসলিম ছাড়া, তারা এই খাতাটি নিতে পারেন। তারপরে আমি যেটি দেখাতে চাই সেটা হচ্ছে অ্যাক্টিভিটি বুক। এই অ্যাক্টিভিটি বুকটির সাথে থাকবে দুটি মার্কার পেন এবং একটি কিউট ডাস্টার, সম্পূর্ণ ফ্রি থাকবে। আর অ্যাক্টিভিটি বুকটির ভিতরে থাকবে হচ্ছে বাবুরা প্রথমে এখানে আঁকাআঁকি করবে, তারপরে এখানে তারা বিভিন্ন শেপ আঁকবে। এতে করে তারা পড়াশোনাটাকে সহজভাবে নিবে। প্রথমেই তাকে পড়াশোনা দেওয়া হয়নি, যে কারণে তারা আনন্দের সাথে এখানে আঁকাআঁকি করে পড়াশোনাটাকে সহজভাবে নিবে এবং আগ্রহী হবে ইনশাল্লাহ। তারপরে এখানে পর্যায়ক্রমে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ ইত্যাদি দেওয়া হয়েছে ছবি সহ, তারা এখানে মিলাবে, এতে করে তাদের ব্রেন ডেভেলপ হবে ইনশাল্লাহ। এবং বইয়ের শেষের দিকে কয়েকটি মজার গেমস দেওয়া হয়েছে, এতে করে বাবুরা বইটিতে পড়তে আগ্রহী হবে ইনশাল্লাহ। তারপর আমি দেখাতে চাই শৈশবের ডায়েরি। এই ডায়েরিতে আপনার সোনামণির জন্মের পর থেকে সকলগুলো বিষয় এখানে স্মৃতি হিসাবে রাখতে পারেন। সে কোথায় জন্মগ্রহণ করলো, তার জন্মগ্রহণের তারিখ কি, সন কি, বার, সে দিনে জন্মগ্রহণ করলো নাকি রাতে জন্মগ্রহণ করলো, প্রতিটি বিষয় এখানে সে কোন হসপিটালে জন্মগ্রহণ করলো নাকি বাড়িতে জন্মগ্রহণ করলো, এখানে বিষয়গুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং তার উপহারগুলো কি, সে তার অনুষ্ঠানে তার নামকরণ অনুষ্ঠান এবং আকিকা, এই সম্পূর্ণ বিষয়গুলো এই বইটিতে লিপিবদ্ধ করে রাখা যাবে। তারপর আমি দেখাতে চাই চমৎকার এই ম্যাজিক ট্যাবটি, যেটি আপনার সোনামণি আঁকাআঁকি করবে এবং চাইলে লিখতেও পারবে। এরকম একটি সুন্দর বক্সের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এটি সাথে একটি পেন দেওয়া থাকবে।
তারপর রয়েছে বিশাল আকারের অল ইন ওয়ান, একের ভিতর সব। এ বইটি সাড়ে তেরো ইঞ্চি বাই সাড়ে দশ ইঞ্চি, অত্যন্ত মজবুত বোর্ড। এগুলো সাতশত জিএসএম বোর্ডে তৈরি করা হয়েছে এবং উজ্জ্বল কালার প্রিন্ট এবং বড় বড় করে লেখাগুলো ছাপা হয়েছে, যে কারণে শিশুরা এক পাশে বইয়ের বসে অপর পাশে পড়তেও পারবে। এত বিশাল সাইজের বইটি, এটি নিতে পারেন। তারপর আমি দেখাতে চাই বাক্স, যেটি মার্কেটের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট বর্তমানে। এটি আমাদের থেকে সাত পিস থেকে শুরু করে বারো পিস, ষোলো পিস, বাইশ পিস এবং বত্রিশ পিসের সবচেয়ে বড় আপডেট প্যাকেজটি পেয়ে যাবেন। তো আমি একটি বক্স খুলে দেখাচ্ছি। বইগুলো হলো খুবই কিউট, শিশুরা খুব সহজেই ধরে এগুলো লিখতে পারবে, পড়তে পারবে এবং উজ্জ্বল কালার প্রিন্ট ব্যবহার করা হয়েছে এটিতে। তো তারপরে এরকম সুন্দর সুন্দর বইগুলো থাকবে ষোলো পিসের বইটি বক্সটিতে। তো তারপরে রয়েছে যারা চান ম্যাজিক কলম, ম্যাজিক কলম, তো আমাদের কাছে ম্যাজিক কলমও পেয়ে যাবেন, চাইলে এক্সট্রা ম্যাজিক কলম আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর রয়েছে বিভিন্ন ধরনের series, I like to series. যারা বাচ্চাদেরকে ইংরেজি ইংরেজির মাধ্যমে আদব আখলাক শেখাতে চান তারা এই সিরিজটি নিতে পারেন। তারপরে আমাদের কাছে রয়েছে শিশুদের আদব সিরিজ। এই সিরিজটি বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয়, খুব জনপ্রিয়, যা আপনার সোনামণির জন্য অবশ্যই দরকার। তারপরে আমাদের কাছে রয়েছে প্রিয় নবীর পরিচয় সিরিজ। চমৎকারী সকল প্রোডাক্ট আপনি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ দিন অথবা সরাসরি আমাদের নম্বরে কল করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।